হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম মালয়েশিয়ার হৃদয়ে অবস্থিত কে এল সিসি টাওয়ার এবং কে এল সিসি পার্ক, kuala lumpur অন্যতম আইকনিক এবং দার্শনিক স্থান, যা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ যমজ টাওয়ার। তার আকাশচুম্বী সৌন্দর্য এবং অসাধারণ স্থাপত্য স্থাপত্যের জন্য বিখ্যাত। টাওয়ারের উপর থেকে kuala lumpur শহরের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। তার পাশে রয়েছে সবুজে ঘেরা এবং কে এল সিসি পার্ক, যেখানে মনোরম ওয়াকিং ট্রেল এবং সন্ধ্যায় লাইট অ্যান্ড ওয়াটার স্লাইড দর্শনার্থীদের মুগ্ধ করে। এটি শুধু স্থানীয়দের জন্য নয়, পর্যটকদের পর্যটকদের কাছেও এটি জনপ্রিয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।
এই জলের ফোয়ারাটা কে এল সিসি টাওয়ারের পাশে পার্কের মধ্যে। এখানে অনেক পর্যটক আছে চারি সাইডে এর সৌন্দর্যতা করার জন্য। এবং এটা হলো কেএলসিসির সামনে। আমরা এখন যাচ্ছি কেএলসিসির ভিতরে, ভিতরের দৃশ্যটা দেখার জন্য। এটা হলো কেএলসিসির ভিতরে, খুবই সৌন্দর্যময় এবং খুবই সুন্দর করে সাজানো এবং এখানে অনেক টুরিস্ট আছে এবং বিভিন্ন দেশের থেকে এখানে ঘুরতে আসে এবং মার্কেটও করে থাকে। এটা হলো লিফট, এটা হলো কাঁচের লিফট এবং কে এল সিসি পার্কের মধ্যে এখন আছে। এখানে অনেক টুরিস্ট আছে এবং এই গাছগুলো কি জানি না। এবং সাইডে লেক আছে অনেক এবং ছোটদের জন্য সুইমিং পুল আছে। এটা ছোটদের সুইমিং পুল। খুবই সুন্দর একটি দৃশ্য এটি। এই কারণে কে এল সিসি টাওয়ার পৃথিবীর দ্বিতীয়তম যমজ টাওয়ার। খুবই সুন্দর দেখতে এবং রাতের পরিবেশ আরো সুন্দর দেখা যায়। সবাইকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন।